এক লোক গাধার উপর নিজের স্ত্রীকে সাথে নিয়ে চড়ে কোথাও যাচ্ছিল। তো পথিমধ্যে রাস্তায় দাঁড়িয়ে থাকা অনেক লোক এই বলে সমালোচনা করছে যে দেখ লোকটি কত বড় জালিম, যে নিজে এবং নিজের স্ত্রীকে সাথে নিয়ে একটা গাধার উপরও দুজন উঠে গাধাটিকে কষ্ট দিচ্ছে। এ কথা শুনে লোকটি নিচে নেমে তার স্ত্রীকে গাধার উপর চড়িয়ে নিয়ে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে আবার রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা অনেকেই এ বলে মন্তব্য করতে লাগলো যে যে দেখ লোকটা কত বোকা, নিজে হেঁটে চলে স্ত্রীকে গাধার উপর উঠিয়ে নিয়ে যাচ্ছে, সে তো আসলে বউয়ের অনুগত একটা পুরুষ লোক। এ কথা শুনে লোকটি তার স্ত্রীকে নামিয়ে নিজে গাধার উপর উঠে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা আবার অনেকে মন্তব্য করতে লাগলো যে দেখ লোকটা কত বড় জালিম, যে একটা মহিলা মানুষকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, নিজে গাধার উপর চড়ে যাচ্ছে। এ কথা শুনে লোকটি এবং তার স্ত্রী দুজনেই হেঁটে যাচ্ছে, গাধাটিকে খালি নিয়ে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে রাস্তায় দাঁড়িয়ে থাকা আরো কিছু লোক মন্তব্য করছে যে দেখ লোকটা কত বড় বোকা, এরকম একটি গাধা খালি থাকার পরও সে এবং তার স্ত্রী হেঁটে হেঁটে যাচ্ছে, গাধাটাকে খালি হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, এটা কত বড় না বোকামি। তো এবার বুঝুন ভাইয়েরা যে আসলে আপনার যদি লক্ষ্য এবং উদ্দেশ্য হয় সঠিক, এর মধ্যখানেও কিন্তু লোকের কাজ হলো সমালোচনা করা। লোকে কিন্তু অযথা সমালোচনা করবেই, ভালো আর মন্দ যেটাই হোক না কেন লোকের কাজ সমালোচনা করা। তাহলে ভাই আপনার যদি কোনো কাজের ক্ষেত্রে লক্ষ্য এবং উদ্দেশ্য এবং পরিকল্পনা যদি হয় সঠিক, তাহলে আপনি পথ চলুন, মানুষের সমালোচনাকে উপেক্ষা করুন, না হলে আপনার পথ চলায় বিঘ্নিত হবে, আপনার লক্ষ্য উদ্দেশ্য হাসিল হবে না, লোকের সমালোচনাটাই কিন্তু টিকে থাকবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।